আমি আশিকুল ইসলাম রানা। আমি আপনাদের কনটেন্ট ক্রিয়েশন উইথ capcut এই কোর্স পঁচিশ এগারো ব্যাচের স্টুডেন্ট। তো ওখান থেকেই আপনাদের ওয়েবসাইট ভিজিট, মানে মাঝে মাঝে প্র- প্রতিদিন না হলেও আমি মাঝে মাঝে আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে গিয়ে আমি আপনাদের এই বিজ্ঞাপনটা দেখতে পাই। তো আমি
জি, তার মানে আপনি আমাদের দুইটা কোর্সই নিয়েছেন নাইমুল স্যার।
জি, জি। তো ওখান থেকে আমার প্রিমিয়ার প্রো সম্পর্কে অতটা আইডিয়া ছিল না, কিন্তু আমার অনেক আ মানে শেখার অনেক আগ্রহ ছিল।
জি।
এটা কি, এটা কিভাবে কাজ করে। তো সেই জন্যই আমি আপনাদের এই কোর্সে এনরোল করা। আপনাদের এখান থেকে প্রিমিয়ার প্রো বেসিক আমি মানে আমি ভিডিও ইনপুট করতাম প্রধানত, বা যতটুকু পারতাম আমি ওই এটাও আমি পারতাম। কাজটা নিয়ে শুধু পিসির মধ্যে নিয়ে বসে থাকতাম। বা আমি ইউটিউবে কিছু দেখতাম, তো ওখান থেকেই কিছু শিখার ট্রাই করতাম। কিন্তু আমি অতটা আমার অ্যাডভান্স না। কারণ তারা খুবই কম সময়ের মধ্যেই কিছু বেসিক শিখায়, তো আমি ওখান থেকে আমি শিখার এটা আমার হয় নাই। জি, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাচ্ছি। শ্যামল স্যার প্লাস মিতু স্যার, তারা যথেষ্ট পরিমাণ আমাদের শেখার ট্রাই করে।